ময়মনসিংহের ভালুকায় সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলা সরকারি হাসপাতাল সংলগ্ন মল্লিকবাড়ি ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার জাহান ইমরানের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, নাছির উদ্দিন সরকার, ওলামা দলের আহ্বায়ক ও উপজেলা বিএনপির সদস্য ইশফাকুর রহমান সিদ্দিকী, ভালুকা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক উপজেলা যুবদলের সভাপতি আবুল কালাম আজাদ, উপজেলা বিএনপির সদস্য সাইফুল্লাহ চৌধুরী, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক শারমিন দিনা, সাংগঠনিক সম্পাদক রাশিদা খাতুন, পৌর মহিলা দলের আহ্বায়ক গোলাপি আক্তার, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তিয়াস মাহমুদ শুভ সহ আরও অনেকে। এ সময় উপজেলা পৌর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এবং মল্লিকবাড়ি ইউনিয়নের সাধারণ জনগণ উপস্থিত ছিলেন।
يا أيها الذين مولانا محمد وعلى الموعود وشاهد ومشهود। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আয় আল্লাহ আজকে মরহুমা হয়ে গেল মাবুদ।
আমরা আজ শোকাহত, আমরা মর্মাহত, আমাদের বাকরুদ্ধ, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের মা, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আজকে সারা বাংলাদেশ শোকাহত।
দীর্ঘ 17 বছর আপনারা এই বিগত ফ্যাসিস্ট সরকারের নেতা কর্মীদের মাধ্যমে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, তারপরেও বিএনপির পতাকা দল ঐক্যবদ্ধ রয়েছে। সেই জন্য আমি ভালুকা উপজেলা বিএনপির পক্ষ থেকে
প্রিয় সাথী, আমি চাই আপনাদের সকলের সহযোগিতায় আগামী দিনে মল্লিকবাড়ি ইউনিয়ন থেকে প্রতীকের বিরুদ্ধে নয়, ব্যক্তির বিরুদ্ধে নাম নিশানা উপস্থিত দিবেন ইনশাল্লাহ। এবং সেটি সম্ভব আজকে আপনাদের উপস্থিতি তা প্রমাণ করে। আমাদের মধ্যে যে ঐক্য রয়েছে, আমাদের এই ঐক্যই বিজয়ের মালা ছিনিয়ে আনবে ইনশাল্লাহ।